ওই যে জালানা দিয়ে শুনতেছে, জানালা বন্ধ করেন, জালানা দিয়ে শুনতেছে, আমল করার খোঁজ নেই। ওই যে জালানা দিয়ে শুনতেছে, জানালা বন্ধ করেন, জালানা দিয়ে শুনতেছে, আমল করার খোঁজ নেই। ওই যে জালানা দিয়ে শুনতেছে, জানালা বন্ধ করেন, জালানা দিয়ে শুনতেছে, আমল করার খোঁজ নেই। জাহান্নামে লাজা নামক যে দরজা, এখান দিয়ে প্রবেশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা গুণ বিশিষ্ট মানুষের নাম দিয়েছেন। রংপুরবাসী, দেখেন তো আপনার ভেতরে আছে কিনা, নাকি এই আয়াত বাদ দিয়ে দেব? আমার মনে হয় এই আয়াতে এলাকায় নেই। আল্লাহ পাক বলেন, যেখানে গেলে চামড়া আগেই খসে পড়ে যাবে, এখানে যাবে কারা জানো? তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা। জাহান্নামে লাজা নামক যে দরজা, এটা তাদেরকে ডাকবে যে মানুষগুলো সত্যকে সত্য জানার পরও অহংকার করে মুখ ফিরিয়ে চলে যেত। আর বাংলাদেশে এই প্রকার মানুষ এখন বেশি, সত্যকে সত্য জানার পরও অহংকার করে ঘাড় ঘুরিয়ে চলে যায়। এ স্বভাব নেই মানুষের। হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম আল্লাহকে পাওয়ার জন্য তিনি বহু কিছু খোঁজ করেছিলেন। কোরআনে আমার আল্লাহ তার ইমানের যে 50টা পরীক্ষার কথা দিয়েছেন, তার 10টা মেন আমি পুরা কোরআনে পেয়েছি। তাকে আমার আল্লাহ পরীক্ষা করেছিলেন তারকা দিয়ে, চন্দ্র দিয়ে, সূর্য দিয়ে, বিভিন্ন জিনিস দেখতেন আর বলতেন এইটাই আমার প্রভু মালিক, এইটাই আমার খোদা হবে। তখন যখন সব ডুবে অস্তমিত হয়ে যায়, তিনি বললেন না, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। হে আমার জাতির লোকেরা, এতদিন পর্যন্ত যাদেরকে আমি খোদা মনে করতাম, একটাও আমার কাছে খোদার দাবিদার না, সবগুলো অস্তমিত হয়ে যায়, ডুবে যায়, নষ্ট হয়ে যায়। যারা শেষ হয়ে যায় এদেরকে আমি মানতে পারি না। আমি মুখ ফিরিয়ে নিলাম এই সূর্য চন্দ্র তারকা সবার থেকে। তোমরা যাদেরকে শরীক করো সব থেকে আমি মুখ ফিরিয়ে নিলাম ওই আল্লাহর দিকে, যিনি আসমান আর জমিন যথাযথভাবে বানিয়েছেন। আমি হানিফা একনিষ্ঠভাবে মুখ ঘোরালাম। অমান মিনাল মুশরিকিন, আমি কিন্তু মুশরিক না, শিরিক করি না। ইব্রাহিম নবী আলাইহিস সালাম আল্লাহকে খুঁজে পেয়ে চেষ্টা করেছিলেন পাওয়ার জন্যে, আর আমাদের চোখে আঙ্গুল দিয়ে সত্যকে দেখিয়ে দিল, আমরা মানতে চাই না। এই জন্য তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, জাহান্নামে লাজারে দরজা তাদেরকে ডাকবে যারা সত্যকে সত্য জানার পরেও অহংকার করে মুখ ফিরিয়ে চলে যায়। এই আয়াতটা পড়ার পরে আমার যতটুকু ধারণা, বাংলাদেশের অধিকাংশ মানুষ এই লাজা দিয়ে প্রবেশ করবে। কারণ এত আলোচনা পৃথিবীর কোনো জায়গায় হয় না, এত সতর্কবাণী উচ্চারণ দুনিয়ার কোনো জায়গায় আমি দেখি না। এত করে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, এরপরও আপনি মানতে চান না, আপনার অহংকার বৃদ্ধি আরো বাড়ে। তাহলে মনে হচ্ছে যে এক নাম্বারটা পাওয়া যাচ্ছে, কথা বলে না কেন? দুই নাম্বার কি? যারা মাল সম্পদ জমা করে আর সংরক্ষণ করার জন্য চেষ্টা চালিয়ে যায়। রংপুরবাসী, পৃথিবীর কোন সম্পদ স্থায়ী না। আপনি এখনই চোখ বন্ধ করেন, এমনি মিথ্যা মিথ্যায় চোখ বন্ধ করে আপনি দেখেন সব কেমন যেন আপনার পর হয়ে যাচ্ছে। আর আপনি মাল সম্পদ বৈধ অবৈধ নেই, কোন রাস্তা দিয়ে আসে তাও দেখা দেখি নেই, আপনি জমা করতে আসেন, জমা করতে আসেন, আর সব সময় এটা কি করে সংরক্ষণ করা যায় চেষ্টা করে যাচ্ছেন। তাহলে এই গুণ যাদের ভেতরে এই পৃথিবীতে আছে তাদেরকে লাজা নামক দরজা ডাকবে, আসো তোমাকে সাইজ করছি। ভেতরে ঢুকিয়ে নিয়ে আগে চামড়া খসিয়ে ফেলবে। বলেন নাউজুবিল্লাহ। গুণ পেলাম কয়টা? এ বাংলাদেশে দ্বিতীয় গুণের মানুষ আমরা এখন অহরহ দেখতে পাচ্ছি। বৈধ নেই অবৈধ নেই, খালি জমা করে, খালি জমা করে, আর সংরক্ষণ কি করে করা যায়? যারা অবৈধভাবে ইনকাম করছেন দুইটা ক্ষতি হবে তাদের। এক নাম্বারে ওই সম্পদ আপনাকে আল্লাহ ভোগ করতে দেবে না। এটা তো আমি বানালাম নাকি? সূরা তাহা 16 নাম্বার পারা 19 নাম্বার পৃষ্ঠার 13 নাম্বার লাইনের 124 নাম্বার আয়াতে আছে, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। যে ব্যক্তি আল্লাহর আইন বাদ দিয়ে, আল্লাহর বিধান বাদ দিয়ে উপায় করবে দুনিয়ায়, আল্লাহ পাক তার জীবনকে সংকীর্ণ করে দেবে। এদেশে আজ 1734 জন মানুষ মেন দায়িত্বে আছে, তাদের জন্য বলছি, কারণ এটা রেকর্ড হচ্ছে, কালকে সারা দুনিয়া ছড়িয়ে যাবে। এই 1734 জন মানুষ এরাই বেশি বেশি ইনকাম করছেন আপনারা, জামা ফাওয়া, আর এগুলো সংরক্ষণ করার জন্য অনেকেই বেগম পাড়া পর্যন্ত বানাচ্ছে। কয় মোস্তফা সাহেবের তো বেগম পাড়া নেই, আছে?
যারা আজ অবৈধ বৈধ দেখা দেখি নেই, কামাই করছেন শুধু, এই যে দঙ্কা শব্দ আল্লাহ কোরআনে খেলা করার জন্য দিয়েছে তা না, আপনার জীবনের আয় উন্নতিতে আল্লাহ কোনো বরকত রাখবে না। কোরআনের আয়াত আপনি 100 ভাগ বিশ্বাস করেন তো? হ্যাঁ, সুতরাং আমরা এখনই সতর্ক হব। এ লাজা নামক দরজা দিয়ে গেলে আল্লাহ ছেড়ে দিচ্ছে না, আগে চামড়া খসিয়ে ফেলবে, এরপরে শাস্তি শুরু হবে। যারা অবৈধভাবে আজ টাকা পয়সা ইনকাম করে পাহাড় পর্যন্ত তৈরি করে ফেলছেন আর সংরক্ষণ করার জন্য বিভিন্ন লাইন অবলম্বন করছেন, বৈধ অবৈধ দেখা দেখি নেই যে এটা টিকিয়ে রাখা লাগবে। আল্লাহ পাক বলেন, দুনিয়ার জীবন তো সংকীর্ণ করে দেবই, ময়দানে মাহশারে যেদিন তোরে তুলবো চোখ দেব না, অন্ধ করে তুলবো। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। লোকটা তখন বলবে, মাবুদ আমার তো চোখ ছিল, আজকে আমি অন্ধ, একটু চোখ দাও, একটু আদম নবী দেখবো। কোন নবী? একটু আদম নবী কেমন ছিল? 60 হাত লম্বা ছিল, 36 হাত মোটা ছিল, একটু দেখবো কেমন লাগে। আল্লাহ ধমক দেবেন ওই সময়। কোরআনে কারীম বলেছে, ক্বালা কাযালিকা তাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা লিয়াউমা তুনসা। এই নাফরমান, তোর কাছে আমার আয়াতগুলো এইভাবে গিয়েছিল, জানার পরে যেভাবে ভুলেছিলে, আজকের এই কঠিন ময়দানে আমি আল্লাহ তোরে ভুলে গেলাম। তাফসিরে ফি জিলালিল কোরআনে মুফাসসির লিখেছেন, আল্লাহ শুধু ধমক দিয়ে শেষ করবেন না, আল্লাহ পাক বলবেন, তুই যে আমার বান্দা ছিলি, তুই যে আমার বান্দি ছিলি, তোর নাম হামজা ছিল, তোর নাম রহিমা ছিল, কোনদিন আমার এই কুদরতের জবানে তোর নাম আমি আর উচ্চারণ করব না। একটু নিজের সাথে মিলিয়ে দেখেন তো ওই ময়দানে কি অবস্থা হবে যদি আল্লাহ কোনোদিন আপনার নামটা, এই যে বসে আছে রেজাউল ভাই, মোস্তফা, আল্লাহ যদি বলে মোস্তফা নামে আমার কোনো বান্দা ছিল, কোনোদিন আমার এই জবানে আর উচ্চারণ হবে না, যা তোর ভুলে গেলাম। উনি কিয়ামত পর্যন্ত মেয়ের থেকে কোনো লাভ আছে ওনার? ময়দানে মহাশারে ওই কঠিন ময়দানে আল্লাহ যদি বলে হামজা যা তোরে আমি মাফ করে দিলাম, আমি যদি সারা জীবন জেলখানায় কাটাই তাও আমার জীবন সফল।
এই জন্য সম্পদ আদি যারা জমা করছেন, প্রথম ক্ষতি তাফসিরের ভাষায় এক নম্বরে আপনি ওইগুলো ভোগ করতে পারবেন না, ভোগ করার আগে আপনার মরণ হবে। দুই নম্বরে আপনি যখন মারা যাবেন ঈমান পাবেন না, আর ওই সম্পদগুলো আপনার ছেলে মেয়ে বউ আপনার দলের লোক ওগুলো আরো অবৈধ কাজে ব্যয় করবে, আর ফ্লাক্সি লোড হয়ে বিকাশ হয়ে আপনার কবরে যাবে। এখন যদি বলেন হুজুর আমার তো বিকাশ নাম্বার খোলা নেই, এমনি খুলে যাবে, ও আর খোলা লাগবে না, এমনি খুলে যাবে। জাহান্নামে লাসা নামক দরজা দিয়ে প্রবেশ করার গুণ জানলাম কয়টা? রংপুরে দুই গুণের মানুষ আছে। আল্লাহ আমাদেরকে যাদের কানে যাচ্ছে তাদেরকে যেন পরিবর্তন হওয়ার তৌফিক দেন। দুই নম্বরে কঠিন দরজা যেটা, তার নাম হোতমা। নাম কি? এই দরজা দিয়ে আল্লাহ প্রবেশ করাবে তাদেরকে যাদের ভেতরে চারটা গুণ আছে। এবার দেখেন তো আপনার ভেতরে পাওয়া যায় কিনা। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। এক নম্বরে যে মানুষগুলো সামনে পেছনে মানুষের দোষ চর্চা করে, মানুষের নিন্দা করে, এটা তো দেশে নেই। একে অন্যের কথা লাগায়, কানে কানে লাগিয়ে সম্পর্ক নষ্ট করে দেয়, তালাতালি করে ধ্বংস হয়ে যায় ওই মানুষগুলো যারা সামনে পেছনে মানুষের নিন্দা করে। যে দোষ মানুষ করে নাই ওই দোষ তার উপরে চাপিয়ে দিয়ে তার জীবনটা নষ্ট করে দেয়। আর এটা বাংলাদেশে এখন সবচাইতে বেশি। কিচ্ছু জানি না, আন্দাজে এক দোষ আমার উপরে চাপিয়ে আমার জীবনটা জাহান্নাম বানিয়ে দিল। হ্যাঁ, কথা বলছেন না কেন? আর এটা মেয়েদের ভেতরে বেশি। ওরা এক জায়গায় বসলে শুধু দোষ চর্চা করে। সম্মানিতা মা বোনেরা মনে করছেন হুজুর আমাদের শত্রু না, আমি আপনাদের ভালোবাসি। জাহান্নামে হোতামা নামক দরজা দিয়ে যেন যাওয়া না লাগে, এখনই থেমে যান। যারা দোষ চর্চা করছেন, এর কথা ওর কাছে লাগাচ্ছেন, তালাতালি করছেন, যদি এরকম কোন মহিলা এলাকায় থাকেন তার জন্য পুরা রংপুরের মানুষের দোয়া কবুল বন্ধ হয়ে যাচ্ছে। আপনি মনে করছেন এ আর কি এতটুকুই কি হয়, কি হয় মানে একটা মানুষের সম্পর্ক নষ্ট করে দেওয়া কত বড় কঠিন অপরাধ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন জাহান্নামে হুতামা নামক যে দরজা দিয়ে প্রবেশ করাবো, এ দরজার প্রথম নাম্বারে তারা যাবে যারা মানুষের দোষ চর্চা করে, এর কথা ওর কাছে লাগায়, তালাতালি করে মানুষের সম্পর্ক নষ্ট করে। এখানে অনেক বহু মানুষ বসে আছে 3 দিনের উপরে বিনা কারণে কথা বন্ধ করি, অথচ দুনিয়াবি কোনো বিষয়ে যদি কেউ 3 দিনের উপরে কথা বন্ধ করে মারা যায়, ওই ঈমান পায় না, বেঈমান হয়ে মরে। 3 দিন না 3 বছর কথা বলেন, এরকম মানুষ নেই। অথচ বড় কোনো বিষয় না, মুরগিতে ধান খেয়েছে এই কারণে কথা বলে না।
আজকের ওয়াজ এখান থেকে আমল শুরু করা লাগবে। 3 দিনের ঊর্ধ্বে কথা বন্ধ হয়ে আছেন এমন মানুষ যদি থাকেন একটু হাত তোলেন তো। কি হয়েছে বলেন তো দেখি। এই কি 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 কারণে কথা বন্ধ করে বলেন? না না, আজকের এই ময়দানে আপনাকে আমল করা লাগবে। যার সাথে কথা বন্ধ করে আছেন, দুনিয়াবি কোন স্বার্থে যদি এটা হয়ে থাকে, আগে তাকে সালাম দেন, বুকে জড়িয়ে নেন, কপালে চুমা দেন, বলেন ভাই ভুল হয়ে গেছে, এখন থেকে শুরু হয়ে গেল। কারণ কুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে হাসি মুখে কথা বলা একটা সাদকা দেওয়ার সওয়াব হয়। আরো বলছে হ্যাঁ, হাত তুলে বা দেখাচ্ছে। সরল রংপুর বিভাগের মানুষ তো সহজ সরল না, যারা এগুলো করছেন বন্ধ করা লাগবে ভাই। দ্বিতীয় নম্বরটা বলবো, বলেন, বললেই হবে, আমার আবার 3 বছর থাকা লাগবে না তো। আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা, আল্লাহ পাক বলেন যারা মাল জমা করে আর বারবার গণনা করে যে কত হইল। এখন মাল কি? মাল মানে অনেকেই মনে করে যে মরে গেছে আবুল মাল, গত টার্মে যে ছিল আবুল কি কামাল, অর্থমন্ত্রী কামাল ছিল না, এখন নাই দিনাজপুরের একজন কি যেন আবুল হাসান মাহমুদ আলী। মাল মানে মাল না, মালের ব্যাখ্যা পড়া কোরআনের ভেতরে আমি তাফসিরে পড়েছি 5টা। কয়টা? এই 5টা জিনিসকে আল্লাহর ভাষায় মাল বলা হয়। এক নম্বরে নবীজি আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে জানিয়েছেন পৃথিবীর সব কিছুই মাল, এর ভেতরে উত্তম সম্পদ উত্তম মাল হচ্ছে আল্লাহওয়ালা নেককার মেয়ে মানুষ। আর দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া ইমরাতুস সালিহা। পৃথিবীর সব কিছুই মাল সম্পদ, এর ভেতরে উত্তম সম্পদ হচ্ছে আল্লাহর দৃষ্টিতে, রসুলের দৃষ্টিতে আল্লাহওয়ালা মেয়ে মানুষ। এখন আল্লাহওয়ালা মেয়ে মানুষ কোনটা? এই দেশে আমরা অনেকেই মনে করি বড় বোরকা পরে আছে, কালো, 5 ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, এগুলো আল্লাহওয়ালা না। আল্লাহওয়ালা হওয়ার জন্য, নেককার হওয়ার জন্য 4টা গুণ লাগবে মেয়েদের। আমাদের মেয়র সাহেবের স্ত্রী যিনি আছেন তিনি সহ এখানে আমাদের যাদের বউ আছে, মহিলা প্যান্ডেলে যারা বসে আছেন, 4টা গুণ যদি আপনার ভেতরে থাকে, জান্নাতের 8টা দরজা আপনাকে ডাকবে, welcome জানাবে। আর যদি এই 4টা গুণ না থাকে, খালি নামাজ পড়েন, রোজা রাখেন, কালো বোরকা পরে ঘোরেন, মনে করেন আমি নেককার হয়ে গেছি, না। তিরমিজি শরীফের হাদিস, 1 নম্বরে ওইটা নেককার মহিলা, স্বামী যখন বাইরে থেকে বাড়িতে আসবে দুনিয়ার সব কাজ বাদ দিয়ে স্বামীকে সময় দেবে। এরকম মহিলা তখন ঘরে ঘরে না, এই যে সবাই বলছে নাই, তার মানে রংপুরে সমস্যা আছে।
দুই নম্বরে, স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয়, আপনার জীবন থাকতে ওটা মেনে নেওয়া লাগবে। এই কথা বলেন না কেন? আমি নিজে স্বামী, যত স্বামী এখানে বসে আছে প্রতিটি স্বামী চাই বিয়ের পরে আমার মা বাবা যেন আমার সাথে সংসারে থাকে। কিন্তু আমি যতদূর জানি বাংলাদেশের 100টার প্রায় 98টা মহিলা এটা চায় না। নাকি বেশি বলে ফেললাম? ওই যে জানালা দিয়ে শুনতেছে, জানালা বন্ধ করেন, জানালা দিয়ে শুনতেছে, আমল করার খোঁজ নেই। আমার মা বাবা আমার সাথে থাকবে, আর ও বলে না। আর নিজের মা বাবা হলে কোনোদিন আলাদা করে দিতে পারতো? আজ থানার ওসি, এই যে উপজেলা চেয়ারম্যান, ইউনিয়নের চেয়ারম্যান, মেয়র, এসব বিচার করতে করতে জীবন শেষ হয়ে গেল। প্রতিদিন কত বিচার খালি এই করা লাগে। এই যে বৃদ্ধাশ্রম বানিয়েছে, এ কি খেলা করার জন্য বানিয়েছে? কিছুদিন আগে একটা ভিডিও ঘুরছিল, 6টা ছেলে।